হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন গল্পে চলে যাই। গল্পের নাম অরোরা, পর্ব উনসত্তর, লেখা সামিয়া খান প্রিয়া। ইমতিয়াজ অতি সন্তর্পণে তাইপের গা থেকে ব্লেজারটা খুলে নিল। চেয়ারে বসো ভাইয়া, সিনান ভাইয়াকে ধরো। ইমতিয়াজের কথা মতো তায়েবকে উঠাতে সাহায্য করলো সিনান। অরোরা অবাক হয়ে তায়েবের ডান হাত দেখছে, কোনো এর অংশ থেকে আলগা হয়ে এসেছে হাতটা। সে খুব ভুল না হলে এটা নকল হাত বা যা আসলের মতো দেখতে। খুব কাছ থেকে না দেখলে বিষয়টা বোঝা সম্ভব না। তবে এই বিষয়ে এক্ষুনি প্রশ্ন করা সমীচীন মনে হলো না। তাই হাতের উক্ত অংশের চোখ বুলিয়ে ইমতিয়াজকে বলল, বমি হয়েছে? দেখেছি। তোমার মেডিসিন কোথায়? রুমে? স্প্রে ব্লেজারের ভিতর। ব্লেজারের ভিতর থেকে স্প্রে বের করে তায়েবকে দিল ইমতিয়াজ। কিছু সময় অতিবাহিত হওয়ার পর তাকে বেশ সুস্থ লাগছে। পুরোটা সময় সকলে চুপচাপ ছিল, এজন্য কে কতটা নীরব থাকতে পারে সে হিসেবে প্রতিযোগিতা চলছে। কাছে আঘাত করলে সব যেমন ঝনঝন শব্দ ভেঙে পড়ে, তেমনি সায়ন নিজের মৌনতা ভেঙে পড়ল। যথেষ্ট ড্রামা দেখলাম মিস অরোরা, আপনিও দেখালেন। এত কিছু পরেও এই ভদ্রলোকের জন্য পারলে মরে যেতে রাজি আপনি। মাঝখান থেকে শুধু শুধু আমি এনার্জিও লস করলাম, টাইমও লস করলাম। ইমতিয়াজ তায়েবের গলা থেকে টিস্যু দিয়ে রক্ত মুছে দিচ্ছিল। থেমে গিয়ে সায়নের উদ্দেশ্যে বলল, এটা বেশি হয়ে গেল না mister Sayan? What are you trying to say? আমার ভাইয়ের গায়ে হাত তোলার সাহস কোথা থেকে এলো? আমার সাহস লাগে না মিস্টার ইমতিয়াজ, আপনাদের দেখে অবাক লাগে। একটা মানুষ এতটা খারাপ করার পরেও কিভাবে সিম্প্যাথি পেতে পারে? আমার ভাই অসুস্থ, দেখতে পাচ্ছেন না? অসুস্থ আপনারা সকলে, আপনাদের মন মস্তিষ্ক সব অসুস্থ। সায়ন চিল্লিয়ে বলেছিল কথাগুলো। এতে বেশ হাঁপিয়ে উঠেছে। ভিওনিকা তার পাশে ছিল। এগিয়ে এসে সায়নকে বলল, সায়ন কাম ডাউন। ভিওনিকাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল Sayan. Don't touch me. অরোরাকে একটা হিংস্র চাহনি চেয়ে দিয়ে তৎক্ষণাৎ এই জায়গা থেকে প্রস্থান করলো সে। মনে হচ্ছে সায়ন আস্ত এক আগ্নেয়গিরিতে রূপান্তরিত হয়েছে। আর কিছু সময় সেখানে থাকলে সকলকে ঝলসে ফেলত। আফসার আলু থালু বেশি অরোরার দিকে তাকিয়ে আছে। বাংলাদেশে বাজে এখন রাত দুটো। সবেমাত্র ঘুমিয়েছিল আফসার। এ সময় মেয়েটা জরুরি ভিত্তিতে কল করে যুদ্ধের গল্প শোনাচ্ছে।
তোমার কথা শুনে অদ্ভুত অনুভূতি হচ্ছে অরোরা। বিষয়টা হাস্যকর লাগছে না? একজন একচল্লিশ বছরের টিনেজার আর একজন পঁয়তাল্লিশ বছরের টিনেজার মধ্যরাতে মারামারি করছিল। আমি থাকলে তো হাত তালি দিতাম, শিশু বাজাতাম। এতটাও হাস্যকর নয় স্যার। তো কি, দশ বছর পর সায়নের মনে হলো ভালোবাসার কথা। এতদিন কই ছিল? আর মিস্টার সায়ন তাই নিজের একটা হাত বিসর্জন দিয়ে মস্তিষ্ক ঠিক জায়গায় এনেছে। অরোরা চুপ করে থাকলো। আফসারের কথাগুলোর আসলে কোনো জবাব নেই তার কাছে নিকট। ওয়েল, সায়ন এখন কোথায়? জানি না, রেগে মেগে সেই যে বাইরে চলে গিয়েছে। পিছন পিছন দৌড়ালে না কেন? সেটা করবো কেন? করা উচিত ম্যাডাম। বাই the way, সিনানকে দেখে কেমন লাগলো? অরোরা ঠোঁট জোড়া কামড়ে বলল, সত্যি বলতে কোনো ফিলিংস এলো না। একসময় ভালো লাগলো, কিন্তু পরক্ষণে অদ্ভুত লাগলো। কেন? উচিত ছিল কান্না করা, চিৎকার করে বুকে জড়িয়ে নেওয়া। বেশি সিনেমেটিক হয়ে যেত না? আফসার হেসে বলল, আসলে হয়ে যেত, উল্টো মিশ্র অনুভূতিটা স্বাভাবিক। জি, এখন বলেন কি করব? চেষ্টা করো। কিসের জন্য? অরোরার সাথে আরও কিছু সময় কথা বলে ফোনটা রেখে দিল আফসার। ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত প্রায় তিনটে বেজে চলেছে। আর ঘুমাতে পারবে না সে। বিছানা থেকে উঠে জানালার সামনে এসে দাঁড়ালো। এখান থেকে ঝর্ণার সেই আবাসস্থল পুরোপুরি দেখা যায়। পুরনো বিল্ডিংটিতে ঝর্ণা মারা যাওয়ার পর আর কাউকে থাকতে দেয়নি সে, যাতে সব স্মৃতি মুছে যেন না যায়। মাঝরাতে এই পুরনো বাড়িটিকে দেখতে ভালো লাগে আফসারের। মনে এক ধরনের বরফ শীতল অনুভূতির উদম উদয় হয়ে ঘটে। বলিউড অভিনেতা আমির খান যেমন নিজের সিনেমা থ্রি ইডিয়টসে বুক হাত দিয়ে বলেছিল অল is well, তেমনি অরোরাও নিজের বুকে হাত দিয়ে লাইনটা একবার বিড়বিড় করে বলল। সায়নের বাড়ির সামনে উবারে বসে আছে সে। বাড়ির দিকে একবার তাকিয়ে ভাবল, একটু বেশি টাকা পয়সাওয়ালা লোক সায়ন। শিকাগোতেও দিব্যি একটা বাড়ি তৈরি করে রেখেছে, কিন্তু যার প্রয়োজন নেই বললেই চলে। দুই তিন বছরে এক দুবার এলে তখন কাজে লাগে। এছাড়া তো এমনি নির্জন ভূমির মতো, কোনো কাজ নেই বাড়ির। এমন কতগুলো বাড়ি করে রেখেছে কে জানে। জামাল গাড়ির দরজা খুলে অরোরাকে বাইরে আসতে বলল। স্যার আপাতত প্রচণ্ড রেগে আছে ম্যাডাম। অরোরা আস্তে করে বলল, সমস্যা নেই, বেশি ঝগড়া করলে হাত পা বেঁধে জলে ফেলে দেব। আপনি তো রয়েছেন সাহায্য করার জন্য। জামাল জবাবে শুধু হাসল। শান নিজের রুমে ট্রেডমিলে দৌড়াচ্ছিল। এমন সময় অরোরার প্রতিবিম্ব সামনে থাকা আয়নায় দেখতে পেল। প্রচণ্ড বিরক্তিতে মুখ ফিরিয়ে নিল।
আপনি দেখছি অনেক ধনী। কোনো জবাব দিল না সে। ট্রেডমিল থেকে নেমে ওয়াশরুমে ঢুকলো গোসল করতে। অরোরার মনে হলো হাতে থাকা হ্যান্ডব্যাগ দিয়ে কষিয়ে সায়নের মাথায় আঘাত করতে, কিন্তু রেগে গেলে তো চলবে না। মন খারাপ করে তাই কাউচে বসে পড়ল। এবার শুরু হলো অপেক্ষার পালা। প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লাগিয়ে গোসল থেকে বের হয়ে এলো সায়ন। আবার গুনগুন করে গানও গাইছে। মিস অরোরা, ওই এক গ্লাস পানির দাম এক ডলার, যাওয়ার পূর্বে জামালের কাছে দিয়ে যাবেন। অরোরা হা করে ফেলল সায়নের কথায়। আমার থেকে এক গ্লাস পানির দাম নেবেন? অফকোর্স, এখন যা হবে সব টাকায় টাকায়। কোনো লাভ হয়নি আজ অবধি আমার। চিপ, যা মনে করেন। অরোরাকে তোয়াক্কা না করে বাথরোব খুলে শার্ট গায়ে দিল সায়ন। অজান্তেই সেদিকে চোখ যাওয়ায় নিজেকে মনে মনে ধিক্কার দিল মেয়েটা। অপ্রস্তুত ভঙ্গি কাটিয়ে বলল, কিছু কথা আছে আমার সায়ন। অবশ্যই, শুধু পাঁচশো ডলার খরচ করতে হবে। ওকে ফাইন করব। কাউচে থেকে উঠে গিয়ে সায়নকে টেনে এনে নিজের পাশে বসালো সে। নির্লজ্জ মেয়ে, ও ন মহিলা হবে। আপনি বড্ড খারাপ সায়ন। নিজের বয়স দেখেছেন? ওয়েট ওয়েট, আমাকে দেখেছো কত ইয়াং লাগে? আর বয়স হিসাব করো তুমি। নিশ্চয় বোটক্সের কারণে। থতমত খেয়ে গেল সায়ন। তুমি কিভাবে জানলে? আপনি বোটক্স ব্যবহার করেন? অরোরার মুখের অভিব্যক্তি দেখে সায়ন বুঝতে পারল কি ভুলটাই না করে ফেলেছে। কোনো জবাব না দিয়ে উঠে চুল আঁচড়াতে লাগলো। অরোরা খেয়াল করলো অনেক ধরনের প্রোডাক্ট ইউজ করে সায়ন। আপনি মেয়েদের মতো রূপচর্চা করেন সায়ন, তাতে তোমার কি? ভালোভাবে জবাব দেওয়া যায় না? না, আমি তো আর তোমার হাজব্যান্ডের মতো না, এক্স হাজব্যান্ড। মনে হয় না যে ভাব তোমাদের হাত মালিশ করে দাও, রক্ত মুছে দাও। আহত রোগীদের সেবা করা আমাদের ধর্ম। হা, তোর নীতির দেশের ডক্টর আবার বড় বড় কথা। অরোরা নিজের রাগ আর নিয়ন্ত্রণ করতে পারল না। উঠে গিয়ে সায়নের কলার চেপে ধরে বলল, এই বেটা, ভালোভাবে কথা বলতে এসেছি, ভালোভাবে বলেন। অরোরার এহেন কাণ্ডে হতভম্ব হলো সায়ন। নিজের কপাল দিয়ে মেয়েটার কপাল ঠুকে সরিয়ে দিল। শয়তান মেয়ে, আমার গলার নখ বসিয়ে দিয়েছে। বিলিয়ন ডলারের শরীরে আঘাত করলো, কত সাহস। অরোরা আর রাগ করতে পারল না, হেসে ফেলল। আসলে কি জানেন, আপনার উপর আমার রাগ হচ্ছে না। সুস্থ মানুষের উপর রাগ করা যায়, আর আপনি সুস্থ না। হ্যাঁ, আমি অসুস্থ, তোমরা তো একেবারে সুস্থ। আমি সব যন্ত্রণা ভোগ করলাম দশটা বছর। এই পঁয়ত্রিশ বছর অবধি ভার্জিন থাকা কত কষ্টে জানো চলবে।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।